দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরে প্রথমেই নজর রাখবো, আজই বাংলার বাড়ির টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কারণে নবান্ন সভা করে সেখান থেকেই তিনি এই সূচনা করবেন এবং প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন থেকে চার দিনের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে এই টাকা। নবান্ন সভাঘর থেকেই সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা দেওয়ার কাজ এবং প্রথম কিস্তির ষাট হাজার টাকা আজকে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই বাংলার বাড়ির টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সভাঘর থেকেই এই সূচনা করবেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তির টাকা হিসেবে ষাট হাজার টাকা করে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আগামী তিন থেকে চার দিনের মধ্যেই এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘর থেকেই এই অনুষ্ঠানের সূচনা করতে চলেছেন তিনি এবং আজই বাংলার বাড়ির টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন সভাঘর থেকে সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। আগামী তিন থেকে চার দিনের মধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে সেই টাকা।